আমার ছোট্ট সোনা দাদুভাই আর দিদুভাইরা, আজকে তোমাদের আমি না ছোট ছোট তিনটে কবিতা শোনাবো। হ্যাঁ, তো তোমরা ভালো করে শোনো কবিতাগুলো, ভালো লাগবে গো কবিতাগুলো। হ্যাঁ, ছোট্টবেলা সেই ছোট ছোট বাচ্চাদের কবিতা, তোমরাও তো ছোট, তোমাদের খুব ভালো লাগবে। শোনো তো কবিতাটা। হ্যাঁ, প্রথম কবিতা সমব্যথী, আর লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। কবিতাটা শোনাই তাহলে। যদি খোকা না হয়ে আমি হতেম কুকুরছানা, তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে, তুমি করতে আমায় মানা? সত্যি করে বল, আমায় করিস নেমা ছল, বলতে আমায় দূর দূর দূর, কোথা থেকে এলো এই কুকুর? জামা তবে জামা, আমায় কোলের থেকে নামা, আমি খাবো না তোর হাতে, আমি খাবো না তোর পাতে। যদি খোকা না হয়ে আমি হতেম তোমার টিয়ে, তবে পাছে যাইমা উড়ে, আমায় রাখতে শেকল দিয়ে। সত্যি করে বল, আমায় করিস নেমা ছল, বলতে আমায় হতভাগা পাখি, শিকল কেটে দিতে চায় রে ফাঁকি। তবে নামিয়ে দে মা, আমায় ভালোবাসিস নে মা, আমি রব না তোর কোলে, আমি বনেই যাব চলে। দেখেছ তো, খোকা কিন্তু খুব রেগে গেছে। কারণ সে যদি খোকা না হয়ে অন্য কিছু হতো, কুকুরছানা বা টিয়ে হতো, তাহলে কিন্তু মা তার সঙ্গে এরকম ভালো ব্যবহার করতো না। বলো না, খোকার তো রাগ হবেই, তাই না? হ্যাঁ। এরপরে আমি তোমাদের আর একটা কবিতা বলছি, বিচিত্র স্বাদ। এই কবিতাটাও লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। এটাও একটা খুব ভালো কবিতা, শোনো। আমি যখন পাঠশালাতে যাই, আমাদের এই বাড়ির গলি দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে। চুড়ি চাই চুড়ি চাই সে হাঁকে, চীনের পুতুল ঝুড়িতে তার থাকে। যায় সে চলে যে পথে তার খুশি, যখন খুশি খায় সে বাড়ি গিয়ে। দশটা বাজে, সাড়ে দশটা বাজে, নাইকো তারা হয় বা পাছে দেরি। ইচ্ছে করে সেলেট ফেলে দিয়ে অমনি করে বেড়াই নিয়ে ফেরি। আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি সাড়ে চারটে বাজে, কোদাল নিয়ে মাটি কোপায় মালি বাবুদের ওই ফুল বাগানের মাঝে। কেউ তো তারে মানা নাহি করে, কোদাল পাছে পড়ে পায়ের পরে। গায়ে মাথায় লাগছে কত ধুলো, কেউ তো এসে বকে না তার কাজে।
মা তারে তো পরায় না সাপ জামা, ধুয়ে দিতে চায় না ধুলো বালি। ইচ্ছে করে আমি হতেম যদি বাবুদের ওই ফুল বাগানের বালি। একটু বেশি রাত না হতে হতে মা আমারে ঘুম পাড়াতে চায়, জানলা দিয়ে দেখি চেয়ে চেয়ে পাগড়ি পরে পাহারাওয়ালা যায়। আধার গলি, লোক বেশি না চলে, গ্যাসের আলো মিটমিটিয়ে জ্বলে। লণ্ঠনটি ঝুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায়। রাত হয়ে যায় দশটা এগারোটা, কেউ তো কিছু বলে না তার লাগি। ইচ্ছে করে পাহারাওয়ালা হয়ে গলির ধারে আপন মনে জাগি। ভালো না কবিতাটা? দেখো না কত কিছু ইচ্ছে করে তোমাদের মতন ছোট্ট বাচ্চা ছেলের। সে কি করছে, তার খালি মনে হয় সে কখনো ফেরিওয়ালা হবে, কখনো সে মালি হতে চায়, কখনো সে পাহারাওয়ালা হতে চায়। তোমাদেরও সেরকম ভালো লাগে, তাই না? হ্যাঁ, এবার আমি আরেকটা কবিতা শোনাচ্ছি, শোনো তো। তোমরা শোনো তো, দেখো কেমন লাগে। কবিতার নাম দাদুর গোঁফ, লিখেছেন সুজয় চক্রবর্তী। কবিতাটা একটু ভালো করে শোনো, দেখো বেশ মজার কবিতা, ভালো লাগবে গো। দাদুর হঠাৎ ঘুম ভেঙে যায় স্বপ্ন এক দেখে, গোঁফখানি তার গেছে চুরি নাকের নিচে থেকে। মাঝরাতে তার কি চিৎকার, সবাই জেগে ওঠে। তড়িঘড়ি দাদুর ঘরে সবাই আসে ছুটে। ঘরের মধ্যে দাদু তখন গোঁফখানি তার খোঁজে, টর্চ জ্বালিয়ে আলো জ্বালিয়ে সবাই তাতে মাতে। তোতন বলে হেঁকে ডেকে, দাদুর গোঁফ তো আমার হাতে, বলেই তোতন দাদুর গোঁফ মুঠোয় ধরে চেপে। বাবা গো মা গো বলে চেঁচিয়ে দাদু বলে, ছাড় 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 লাগছে আমার, একটা পাগল ছেলে। জড়িয়ে ধরে নিজেদেরে দাদু নাতি হেসেই মরে, সবাই যে যার ঘরে ফেরে এমনি মজা দেখে। ভালো না কবিতাটা? দেখো আমরা না সবাই অনেক সময়, আমাদের যারা আমরা বয়স হয়ে যাচ্ছে, আমরা সবাই না অনেক সময় ভুল করি। ধরো চশমাটাকে একটু ওপরে রেখেও আমরা চোখের ওপর রেখে চশমা খুঁজতে বেরোই। আমরা এরমভাবে অনেক কিছু জিনিস আমরা ভুলে যাই। তো তার জন্যে কি হয়, তোমাদের মতো ছোট ছোট নাতি নাতনিরা আমাদের নিয়ে খুব মজা করে। এই দাদুও কিন্তু সেরকমই, সে অবশ্য স্বপ্ন দেখেছিল, স্বপ্ন দেখে দেখে তার গোঁফটা নেই, ব্যাস যা হয়। বেশ ভালো লাগলো না ছড়াটা? ঠিক আছে, এবার আসছি।